ও মাই গড, হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে নীল জামা পরে হট লুকে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি হট লুকের ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে হট লুকের দূর দূরান্ত লোকের দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি হট লুকে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে হট লুকে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন বুবলিকে রূপবতীর কন্যার মতো লাগছে, অনেকে লিখেছেন অসাধারণ শবনম ইয়াসমিন বুবলি, অনেকে লিখেছেন শবনম ইয়াসমিন বুবলি আপুকে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ শবনম ইয়াসমিন বুবলি এগিয়ে যান। তো সুপ্রিয় দর্শক, এই ফটোগুলো দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।